আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়াটা মনে হচ্ছে যে চিটাগাং কিংসের সাথে নাই। কালকে চিটাগাংয়ের মালিক একটা টিভিতে এসে যেভাবে কথা বললো, তাতে আমার মনে হচ্ছিল যে আচ্ছা bpl এর কন্ডিশন এরকম কেন ভাই? কোনো প্লেয়ার 5 দিনের জন্য, কোনো প্লেয়ার 2 দিনের জন্য, কোনো প্লেয়ার 1 ঘন্টার জন্য, কোনো প্লেয়ার আবার হোস্ট আছে কিছু চিটাগাংয়ের সুন্দরী হোস্ট, তাদের মনে হয় 1 ঘন্টার জন্য। যাই হোক, আমি ওসব বলতে চাচ্ছি না। বিষয় হচ্ছে ময়েন আলী খেলার কথা চিটাগাং কিংসে, অ্যাঞ্জেলো ম্যাথিউস খেলার কথা, সেই ড্রাফট যখন হয়েছে এই ড্রাফট থেকে তাদেরকে কিনে নিছে। তার মানে কি, একটা প্লেয়ার কখন ড্রাফটে নাম দেবে, অবশ্যই তাদের একটা শিডিউল থাকবে যে আমি 5 ম্যাচের জন্য আমি bpl এ চুক্তিবদ্ধ হলাম, অ্যাঞ্জেলো ম্যাথিউস আমি এত ম্যাচের জন্য bpl এ চুক্তিবদ্ধ হলাম, প্লেয়ারের সাইডে ইনফরমেশনে এটা লেখা থাকে। সেই লেখা দেয় কোনো ফ্র্যাঞ্চাইজি যদি চায় যে না এই প্লেয়ারটা আমার 5 ম্যাচ খেলবে, 6 ম্যাচ খেলবে, যেমন শাহিন শাহ আফ্রিদির কথা বলি, বরিশালের, সে 5 ম্যাচ খেলবে এটা আগেই বলে দিয়েছে বরিশালকে যে আমি প্রথম যে 5টা ম্যাচ আছে 5টা ম্যাচ আমি খেলবো, যদি আমার বোর্ড চাই, যদি আমাকে আরও সময় দেয় তাহলে আমি আরও বেশি ম্যাচ খেলতে পারি। এই যে ক্লিয়ারেন্স, এটা কিন্তু দরকার। কালকে খুব দুঃখ লাগলো চিটাগং কিংসের মালিক যখন উপস্থাপনায় বলছিল যে ভাই যখন আমি ময়েন আলী প্রথমে 5টা ম্যাচের কন্ট্যাক্ট হলো, পরবর্তীতে 2টাতে আসলো, সেটাও বর্তমানে নেই, একটা হলো। তো একটা ম্যাচের জন্য একটা প্লেয়ারকে 10-12 লক্ষ টাকা খরচ করে আপনি তো কখনোই কোনো একটা মালিক চাইবে না যে বাংলাদেশে নিয়ে এসে একটা ম্যাচ খেলানো। তো এরকম নাটক হবে কেন? তার মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের মানটা কতটা তৃতীয় শ্রেণীর, এটা কিন্তু আপনার বুঝতে বাকি নাই। আপনি যদি এবার bpl এর প্লেয়ার লিস্টটা দেখেন, প্রত্যেকটা প্লেয়ার আহামরি বড় নাম না, এখানে না আছে মার্কুস স্টয়নিস, না আছে নিকোলাস পুরান, না আছে রাসেল, বা না আছে ওই বড় ধরনের যেগুলো নাম এখন বর্তমানে তারভিস হেডের যুগ, এরকম কোনো প্লেয়ার কিন্তু নেই। অথচ তারা আইপিএল বা পিএসএল, আপনি পিএসএল এর ড্রাফট কিন্তু 11 তারিখ লিস্টটা যদি আপনি দেখেন কত বড় বড় নাম ওখানে, কারণ ওখানে একটা ফ্র্যাঞ্চাইজির একটা নিয়ম রুলস আছে। তো বাংলাদেশের এই চট্টগ্রাম কিংসের জন্য এটা বিশাল একটা ধাক্কা ভাই, কারণ অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং হচ্ছে যে জিনিসটা ময়েন আলী, দুটো কিন্তু মিডল অর্ডারের জন্য, মিডল অর্ডারে চিটাগং কিংসের কিন্তু নির্ভরযোগ্য ব্যাটসম্যান ছিল। অবশ্য হাসান তালাত আজকে কিন্তু যোগ দিয়েছে চিটাগং কিংসে, এই যে গুড ব্যাটার, আমার কাছে খুবই ভালো লেগেছে এই সাইনিংটা। যদি পুরো টুর্নামেন্ট খেলে হাসান তালাত একটা অস্থির অস্থির একজন ক্রিকেটার, পাকিস্তানের যথেষ্ট ভালো একজন ক্রিকেটার, ব্যাটটাও যেরকম পাবেন প্রয়োজন সময় বলটাও পাবেন। তো চিটাগাংয়ের জন্য একটা বিশাল একটা দুঃসংবাদ, এটা বিশাল একটা দুঃসংবাদ ভাই, কারণ ময়েন আলীর মতো ক্রিকেটার, এই যে লিজেন্ড ক্রিকেটার, এবং bpl এর আগে সে খেলেছে, অনেকবারই খেলেছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অনেকবার খেলেছে। তো তার মতো ক্রিকেটার যদি ধরেন একটা ফ্র্যাঞ্চাইজি কেনার পরে সে যদি সে প্লেয়ারটাকে না ধরে রাখতে পারে বা পুরো টুর্নামেন্ট যদি না পায়, তাহলে অবস্থাটা কীরকম দাঁড়াবে? বা আপনার একটা শিডিউল থাকে, একটা ফ্র্যাঞ্চাইজি মালিকের একটা একটা প্ল্যান থাকে যে না আমি এই প্ল্যানে আগাবো, আমার এই প্ল্যানিংয়ে আগাতে হবে। তো বিদেশি প্লেয়ার তাদেরকে কিনেছে, বড় নাম, ম্যাথিউজও কিন্তু যথেষ্ট ভালো ব্যাট চালাতে জানে, এখনও জানেনি কী পরিমাণ পারফরমেন্স। তো তাকেও যদি না পায়, দুই দুইটা প্লেয়ার যদি এই bpl এর আগে যদি না পায়, একটা ফ্র্যাঞ্চাইজির কী অবস্থা বা কী কন্ডিশন হতে পারে একটা জিনিস ভাবেন। তো bpl এর মান নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন থেকে যায় এখানে। আর কিভাবে কি কি কারণ কিভাবে চুক্তি করলো আমার বোধে আসলো না। সো ময়েন আলী এবং অ্যাঞ্জেলো ম্যাথিউজের কিন্তু bpl খেলা হচ্ছে না এবং সে জায়গা থেকে হাসান তালাত আজকে ইন করেছে। বেস্ট অফ লাক। চিটাগাংয়ের জন্য আমার সত্যি খারাপ লাগছে যে এই নিউজটা খুবই ব্যাড নিউজ। কালকে মালিক যখন বলছিল, কথা বলছিল, তখন খুবই স্যাডভাবে স্যাড মুডে বলেছিল যে ভাই আমি কি করব বলেন, একটা ময়েন আলীকে যদি নিয়ে আসতে আমার প্লেন ভাড়া যদি 12 লক্ষ টাকা লাগে, একটা ম্যাচের জন্য নিয়ে আসতে তাহলে আমার কতটা লাভজনক। সত্যি এই যে ট্রু কথা বলেছে কিন্তু। ভালো থাকবেন। bpl একদিন পরে দেখা যাক কি অবস্থা, কি কন্ডিশন। bpl টা জমজমাট হোক, বাংলাদেশ প্রিমিয়ার লিগ যদি ওরকমভাবে এখন পর্যন্ত আমি যেমন ধরেন সিলেটের এখন পর্যন্ত আমি কোনো প্র্যাকটিস সেশন দেখতে পারিনি। আল্লাহ পাক ভালো জানে কীভাবে কী হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।